শেখুল ইসলাম আল্লাহ হাফিজ এমনি চাইনিয়া বলেন ফজরের আজানের পরে আজান হয়ে গেল নামাজ হবে আধা ঘন্টা বাকি এই ট্যাবের ভিতরে সুন্নত আদায় করে ফেললাম ফজরের সুন্নত জামাতের জন্য অপেক্ষা করছি এর মধ্যে যদি আপনি চল্লিশ বার একটা দোয়া পড়েন দোয়াটা আমার মুখে মুখে বলুন ইয়া হাইয় ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তগীর অথবা আস্তগিসু আস্তগিসু 40 বার পড়বেন শায়খুল ইসলাম علامه হাফেজ ইবনে জামিয়া বলেন এই অভ্যাস যদি গড়ে তুলতে পারেন ফজরের আজানের পরে সুন্নতের পরে জামাতের ফজরের জামাতের আগে টাইমে যদি দোয়া পড়েন আল্লাহ আপনাকে একটা হাতে দিবেন কি দিবেন আল্লাহ সেটা বলেন নাই গোপন রাখি দিচ্ছেন হত ক্ষমতা দিবেন রাষ্ট্রীয় ক্ষমতা দিবেন ইউনিয়ন ক্ষমতা দিবেন উপজেলার ক্ষমতা দিবেন জেলার ক্ষমতা দিবেন আপনারা টাকা দিবেন আপনারা সম্মান দিবেন, আপনারা মর্যাদা দিবেন, মোবারক জিন্দিক দান করবেন অথবা এখানকার আপনার জন্য জন্নার দান করবেন